আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, আজকে আমরা অর্গানিক এনার্জি হালুয়া তৈরি করব। অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে এই অর্গানিক এনার্জি হালুয়ার মধ্যে কী কী উপাদান দেওয়া থাকে, এটা তারা জানতে চায়। এই জন্য আজকে আমি এই হালুয়ার তৈরির উপকরণগুলো আমি এখানে আপনাদের সামনে দেখাবো এবং হালুয়া কিভাবে তৈরি করি এটা আপনাদেরকে দেখা দেবো ইনশাআল্লাহ। আমরা এই অর্গানিক এনার্জি হালুয়ার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা ব্যবহার করবো সেটা হচ্ছে খেজুর। প্রতি এক কেজি হালুয়ার মধ্যে আমরা চারশো গ্রাম এই খেজুর আমরা ব্যবহার করে থাকি। এখানে আমরা নিয়েছি, বাজারে অনেকেই এটাকে মরিয়ম খেজুর বলে, তা এটা বি গ্রেডের একটি খেজুর। আর এখানে আমরা তিন প্রকার বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আরেকটা হচ্ছে পেস্তা বাদাম। আমরা প্রতি কেজি হালুয়ার মধ্যে তিনশো গ্রাম প্লাস এই বাদাম ব্যবহার করে থাকি। তারপর আমরা এখানে নিয়েছি কালো জিরা। এই কালো জিরা এখানে আমরা ব্যবহার করে থাকি। তার সাথে আছে আমাদের এখানে তাল মাখনা ও সাদা তিল, যেগুলো খেতে এবং দেখতে দুইটা সুন্দর করবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটি হচ্ছে রসুন। এই রসুনে কিন্তু কোলেস্টেরল পরিমাণ কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এই জন্য আমরা এই হালুয়ার মধ্যে এই রসুনটা ব্যবহার করেছি। তারপর আমরা এখানে ব্যবহার করি কিশমিশ এ গ্রেডের, এটা হচ্ছে এটা বিচি ছাড়া কিশমিশ। তারপর আমরা এখানে খাঁটি মধু, প্রাকৃতিক চাকের মধু ব্যবহার করে থাকি। আর এই উপকরণগুলো যেন গাছের বা ভেষজের যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা না থাকে, এই জন্য আমরা এখানে গাওয়া ঘি ব্যবহার করে থাকি। এগুলো সব মিক্সড করেই আমাদের তৈরি হয় অর্গানিক এনার্জি হালুয়া। আমরা এই অর্গানিক এনার্জি হালুয়ার মধ্যে যে সমস্ত উপাদান ব্যবহার করেছি, প্রত্যেকটা উপাদান উপকারিতা বৈজ্ঞানিক এবং কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, আশা করি আমাদের এই অর্গানিক এনার্জি হালুয়া সেবন করে কেউ প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।